আমার নবী মুস্তাফা তালার দিকে নজর দিয়েছে, বাবাজি তালা খুলে জমিনে পড়ে গেল। আবু জাহেল উতবা সাহেব বলতেছে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এরা বাবা এইরকম বলে ডাকতো, বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমরা চাবি দিয়ে তালা খুলতে পারলাম না, তুমি তালার দিকে তাকালে অটোমেটিক তালা খুলে গেল, এটা কি কারসাদি? আমার নবী বলতে, চগো চাচারা চাচারাও, এটা আমার আল্লাহ আমাকে পাওয়া দিয়েছে। জোর বলেন, কে পাওয়া দিয়েছেন? আল্লাহ। সুবহানাল্লাহ। তালা যখন খোলা হলো, আমার নবী মুস্তাফা কাবার ভিতরে প্রবেশ করেছে। ফাতেমা বিনতে আসাদ বলছে, চাচি, ও চাচি, মন খারাপ কেন? ফাতেমা বিনতে আসাদ বলতেছে, বলে নবী গো, আমার গর্ভে থেকে একটা বাচ্চা জন্ম নিয়েছে, 3 দিন হয়ে গেল, 3 দিন ধরে চোখ খোলে না এবং দুধ পান করেনি। নবী আমার বলছে, বলে চাচি এক লোটা পানি নিয়ে আসেন। এক লোটা পানি বাবা নিয়ে আসা হলো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীকে বাবাজি আপনার কোলে নিলেন, এক লোটা পানি দিয়ে বাবাজি আপনার গোসল করায়া দিলেন। গোসল করায়া দেওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীর কপালে চুমা দিয়েছে, ঠোঁটে চুমা দিয়েছে। হযরতে আলী চোখ খুলে আমার নবীকে সর্বপ্রথম দেখল। জোরে বলেন নারী তাকবীর, নারে রিসালাত, মাসলা কা আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, I love, জোরে বলেন I love, I love, I love, জোরে বলেন। যেমনই বাবাজি নবী মুস্তাফা হযরত আলীর ঠোঁটে চুমা দিয়েছে, অমনি হযরত আলী চোখ খুলে আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখেছে। জোরে বলেন। ফাতেমা বিনতে আসাদ দেখে অবাক, বলে 3 দিন ধরে আমার বেটা চোখ খুললো না, আর নাবি যেমন গোসল দেওয়ালো, চুমা দিল, আমার বেটা চোখ খুলে নাবির চেহারা দেখলো।
একদিন আমার নবী মুস্তাফা হযরত আলীকে জিজ্ঞাসা করছেন, বলে আলী, তোমার যখন কাবাতে জন্ম হয়েছিল 3 দিন ধরে চোখ খুলেনি কেন? হযরত আলী বলছেন, নবী গো, আমি চোখ খুলিনি কারণের জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলেছি, বলে আল্লাহ দুনিয়াতে যাব, মা চেহারা দেখব না, বাবা চেহারা দেখব না, কাবাকে দেখব না, দুনিয়ার গাছপালাকে দেখব না। আমি আল্লাহকে বলেছি আল্লাহ দুনিয়াতে যাব, সর্বপ্রথমে আমি নবী মুস্তাফার চেহারা মোবারক দেখব। তারই জন্য নবী গো কাবাতে জন্ম নিয়েছিলাম, মার চেহারা দেখি নাই, কাবার চেহারা দেখি নাই, কাবাকে দেখি নাই, বাবাকে দেখি নাই, গাছপালাকে দেখি নাই। আগে নবী গো তোমার চেহারা আমি দেখেছি। ওগো দয়াল নবীজি, তার জন্য 3 দিন ধরে আমি চোখ না খোলেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলতেছে, বলে আলী গো আলী, তুমি আমার জন্য 3 দিন ধরে চোখ খোলো নাই। তো বাবা হযরত আলী বলছে, জি নবী, আপনার জন্য 3 দিন ধরে চোখ খোলি নাই। জোরে। আমার নবী মুস্তাফা যখন হযরত আলীকে কোলে নিয়েছেন, তো ফাতেমা বিনতে আসাদ বলতেছেন, বলে নবী গো, আমার বেটা 3 দিন ধরে চোখ খুললো না, আপনাকে দেখা মাত্র চোখ খুললো, ব্যাপারটা কি? নবী আমার বলছে, চাচি গো, এটাই হলো মহব্বত। জোরে বলেন, এটাই হলো মহব্বত। কি গো, ঠিক না? আমার নবী বলছে, বলে চাচি চিন্তা করবেন না, হযরত আলীর এমন একটা গুণ আছে, এই আলী যখন খাইবার যুদ্ধতে যখন যুদ্ধ করতে যাবে, হাজার হাজার মানুষের সঙ্গে হযরত আলী যুদ্ধ করবে। জোরে বলেন। এই কথা যখন হলো, হওয়ার পরে বাবা যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা হযরত আলীকে কাবা থেকে বের করে আপনার নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে এদিকে আবু জাহেল বলতে, যোগ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আলী হলো আমার। কে বলছেন? আবু জাহেল। আবু জাহেল বলতেছে আমার ধর্মেতে আলী এসেছে। আমার নবী বলতেছে, বলে না, আলী হলো আবার আলী হলো আমারও। এদিকে আবু জাহেল উতবা সাহেব বলতেছে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তাহলে দুইটা পরীক্ষা হয়ে যাক, কার আলী প্রমাণ হোক। তো আমার নবী বলতেছে, কি প্রমাণ নিবাও, কি পরীক্ষা নিবা বলো? বাবা যে আবু জাহেল বলতেছে, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ওই যে একটা পাহাড় দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ দেখতে পেলাম। ওই জায়গাতে পাহাড়ের ওপরে হযরত আলীকে রেখে দাও, একটা বিষাক্ত সাপ আসবে আলীর কাছে, আলীকে যদি দংশন করে আলী হলো আমার। ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আলীকে যদি দংশন না করে জানবেন যে আলী হলো তোমার। জোরে বলেন। ফাতেমা বিনতে আসাদ বলতেছি, বলো নবী গো, আমার 10টা নাই 5টা নাই, একটা সাদের লাল, যদি আমার কিছু হয়ে যায়, আমার বেটা যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমি তো স্বামীর সামনে যেতে পারবো না। ওগো নবীজি, না আমার বেটাকে পাহাড়ের ওপরে পাঠাবো না। আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, বলে চাচি, হযরত আলীর চুল পরিমাণের ক্ষতি হবে না। চাচি গো চিন্তা করবেন না। আমার নামে বলতে চাই, এই আবু জাহেল, তবে শোনো গো শোনো, ঠিক আছে আমি আলীকে ওই পাহাড়ের ওপরে রেখে আসতেছি। জোরে বলেন। আমার নবীজি আলীকে নিয়ে গেলেন। আলীকে নিয়ে যাওয়ার পরে পাহাড়ের উপর আপনার রেখে দেওয়া হলো। পাহাড়ের উপর আপনার রেখে দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বিষাক্ত সাপ বাবা হযরত আলীর কাছে এসে হাজির হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলীর শরীরটা বাবা সঙ্গে সঙ্গে দেখতে চাও। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম যখন বাবা সঙ্গে সঙ্গে দেখা, বাবাজি হযরত আলী বাবা মাত্র বাবা 3 দিনের বাচ্চা। কদিনের? 3 দিনের বাচ্চা। বাবাজি সাপটা এসেছে, হযরত আলীর শরীরটা বাবা সঙ্গে সঙ্গে দেখতেছে। হযরত আলী একটা বাবা আলী কি করেছে, সাপের মুখে একটা হাত দিয়েছে, মাজাতে একটা হাত দিয়েছে, এমন একটা টান দিয়েছে রে বাবা, সাপটাকে বাবা দুই খণ্ডিত করে দিয়েছে। নারী তাকবীর, নারী রিসালাত। দুই খণ্ডিত বাবা যখন বাবা করে দেওয়া, আবু জাহেল উতবা সাইবা দেখার পর আশ্চর্য হয়ে গেল। মাত্র 3 দিনের বাচ্চা সাপটাকে টেনে ছিঁড়ে দিয়েছে, ইনি তো কোনো সাধারণ ছেলে হবে না। আমার নবী বলতেছে, ও চাচা আবু জাহেল, তবে দেখো গো দেখো, আলী হলো আমার, আমার আলী সাপটাকে দুই খণ্ডিত করে দিয়েছে। আবু জাহেল বলতেছে, বলে নবী গো আর একটা পরীক্ষা হোক। বলে কি পরীক্ষা? আমরা যে দেব দেবতার পূজা করি, ওই দেব দেবতার পূজা যেটা করি, ওদের পায়ের তলার মাটিগুলো নিয়েও হযরতে আলীর কপালে তিলক বানাইয়া দেব। যদি আলী তিলক বানাতে দেয়, আবু জাহেল বলতেছে আলী আমার, আর যদি না বানাতে দেয়, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আলী হলো তোমার। জোর বলেন।
যখন বাবা কথা বলা, আবু জাহেল কি করেছে বাবা, হযরত আলীকে বাবা যে আপনার কোলে নিয়েছে বেরাদার, যখন কোলে নেওয়ার পরে বেরাদার দেব দেবতার পায়ের তলার মাটি গলে নিয়ে বাবা তিলক বানিয়ে আমার আলীকে দিতে যাবে কি, আল্লাহর কে কুদরত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আবু জাহেলকে এমন ভাবে একটা টেনে চড় মেরেছে রে বাবা, জমিনে বেহুশ করে দিয়েছে। আবু জাহেল যখন বাবা একটা চড় খেয়েছে বাবা জমিনে বেহুশ হয়ে গেছে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম উতবা সাহেব বলতেছে ব্যাপার কি, এটুকু ছেলের হাতে একটা চড় খেয়ে আবু জাহেল জমিনে শুয়ে গেল, ব্যাপারটা কি হলো? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আবু জাহেলের দলেরা বাবা কি করলো, আবু জাহেলের মুখে টুকু পানি ছিটানো হলো। এখন আবু জাহেল উঠে বলতেছে আমি কোথায় দাঁড়িয়ে আছি বল, সব ভুলে গেছে। হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চড় খেয়ে সব ভুলে গেছে। আমার নবী বলতেছে, বলে চাচা গো তুমি তো কাবার সামনে দাঁড়িয়ে আছো, আলীর হাতে চড় খেয়ে সব তুমি ভুলে গেছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার কত জোরে বলেন। তাহলে বুঝেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? আর ওই আলীটাকে এসেছে ইমাম হাসান, ইমাম হোসাইন, জোরে বলেন না কি বলছেন? আরে কারবালাতে রক্ত লালে লাল হয়ে যায়, বলবো নাকি? কারবালাতে রক্ত লালে লাল হয়ে যায়, ইমাম হোসাইন গেলেন তিনি কারবালার ময়দান, ইমাম হোসাইন গেলেন তিনি কারবালার ময়দান। আরে সগোরা কান্দে কারবালাতে, সখিনা কান্দে মাদিনাতে, সগোরা কান্দে কারবালাতে, সখিনা কান্দে কারবালাতে। গোসল দিয়ে বিদায় দিল, গোসল দিয়ে বিদায় দিল সকল জনাকে, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, বেরাদারা, আবু জাহেল বলতেছে, বলো গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আলী হলো তোমার। জোর বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা যখন আস্তে আস্তে যখন বাবা বড় হতেছে রে বাবা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আস্তে আস্তে যখন বড় হলো, হযরত আলী যখন বাবাজি 5 থেকে 6 বছর বাবা হয়ে গেল, এদিকে বেরাদার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে বাবা খাতুনে জান্নাত দুনিয়াতে জন্মগ্রহণ করবে। জোরে বলেন। এদিকে আলী 6 বছর চলে গেল, আর এদিকে ফাতেমা আপনার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে আসতেছে কে? খাতুনে জান্নাত। জোরে বলেন। যখন ফাতেমা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি যখন মা খাদিজার গর্ভেতে বাবা ছিলেন, বেরাদার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে যেন আল্লাহ জিকির করত। জোরে বলেন। গভীর রাত্রিতে বাবা মা খাদিজার গর্ভে থেকে বাবা আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির করত। আমার নবীকে বললেন, বলে স্বামী গো।